এ ভাই কবিটা হাঁকে দে দাও, কবি কতক্ষণে বেচবে? কাস্টমার টাস্টমার নাই ওরকম।
কবি লিবা ভাই?
হ্যাঁ লিবো না কেন, দে দাও। কত করে লিবা কহ?
10 টাকা নেবো।
এই হারে তো বিক্রি করছি 5 টাকা 6 টাকা কেজি, 4 টাকা কেজি দেবো, 4।
তাহলে থাকবে, 4টা দেবো না আমি।
বসে থাকবে সারাদিন, দিয়ে ফের ঘুরে যাবে। দেখিও আমরা কয় টাকা করে বেচছি, এখানে থাকবে তুমি।
এ ভাই আমার গায়ে করে টাটকা আর ভুঁইতে তুললে না ভাই।
তো ভূমি থেকে তো তুলে, আর গ্রামে কি তোমার বাচ্চা জিনিস চলে নাকি? আমরা তো টাটকা জিনিসই বেচছি, দেখছো? আমি এখানে কিনে বেচছি এই জায়গায়। এই যে দেখো টমেটো আছে, মরিচ আছে। ওই 5 টাকা কেজি দেবো, হলে দাও, নাহলে বেচো তুমি।
আচ্ছা লাও লাও।
দাও 5 কেজি দাও, উঠাও।
ভাই এই মূলাটি কি ভাই?
আরে তোমার এলে মূলের বিক্রি আছে নাকি? দাও এটা এমনিতে দাও, 2 টাকা দাম হবে না।
আর একটা বাড়ি দিয়ে ধরো।
1 টাকা লাগা তোমরা মিয়া ছোট লোকের মতন করছো, 1 টাকা।
ভাই খুব কষ্ট করে ফসলা করি ভাই, তোমরা তো বুঝবে না।
এ ভাই তোমার এই কবি হলো 20 কেজি আর এটা হলো তোমার 5 কেজি।
ভাই
দাম লাগাও কয় টাকা আছে দেখো।
ভাই কি মিশাইছো তুমি?
এ ভাই একটু মেডিসিন দিচ্ছি, জিনিসটা তাজা থাকবে তো।
এটা কোনো কথা হলো তোমার? তুমি ফরমালিন মিশাইছো,
ওই মিয়া আমি ফরমালিন মিশাচ্ছি না কি মিশাচ্ছি তো কইতে হবে নাকি?
এটা ক্ষতিকর হবে না?
ক্ষতিকর হবে তো তোমার কি হয়েছে? তুমি খাইছো এগুলা? আমার ফল পচে গেলে মনে হয় তুমি হাঁকে একটা এনে দিবা। আমার টাকা দিয়ে কিনা ব্যবসা করছি, মাগনা বসে আছে নাকি?
এটা ক্ষতি হবে না?
ক্ষতি হবে তো কি হয়েছে? ক্ষতি হয়েছে হানা ব্যবসা করবো না আর কি ক্ষতি হবে? ফলটা তাজা থাকবে।
এ লোটলে যাতে একটা খাইবে, খাইলে তো অসুখ হয়ে যাবে লোকের, ক্যান্সার হবে, মৃত্যু ঝুঁকিও আছে।
এ ভাই তোমাকে বেশি ডাক্তারি করতে কহিনি কেউ, তুমি মাল বেচলে মালের টাকা লে চলে যাও, এত ভেকার ভেকার করছো কেন?
দাদা দাও,
ফালতু লোক, সারা দুনিয়ার লোক মিশিয়ে বেচে চলে হে, আর আমার বেলায় এই যে তোমরা যে ভুঁয়ে সাহার বিষ দিছো ওটা ফের কইছো এটা কি সাহার ছাড়াই গেলে হয়েছে? এই কপি হতে লাগবে 90 দিন, তুমি তো 40 দিনে কপি উঠেলে মিয়া। এই আলু মিয়া 45 দিনে উঠা, 45 দিনে আমি আলু হয়? খালি দোষ যত আমার কি নাকি? দরবেশ সাহেব এসছে, তোমরা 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 কৃষকরা মনে হচ্ছে দরবেশ।
তোমার সাথে আরো করবো না আমি। আমি যা আমাদের তোমার সব ফল দিছি।
ধরো তুমি যা আমার ছিড়িও যাও।
টমেটো আর ই দাও মরিচ, কাঁচা মরিচ
কি ক টাকার?
10 টাকা।
10 টাকা তো টমেটো নাই রে, একটা টমেটোর দামই 10 টাকা রে। ধর যা, টাকা তোর আব্বা দেবে। আচ্ছা হে ভাবে, এ কেমন আছো?
ভালো।
হে তোমাকে কয়দিন থেকে দেখা যায় না, আসো না কেন জি?
তোমার ভাই বাজার করছে।
ধুর ভাই, ভাই জিনিস আসলো ভালো জিনিস নিতে আছে, তুমি নিজে আসবে দেখে শুনে নিয়ে যাবে।
দে তো কবি দে তো।
কবি নেবা?
ফার্স্ট ক্লাস কপিটা দিই ভাবি।
কয়টা দাম ওটা?
ভাবি এগুলো তো বেচি 100 টাকা কেজি, তোমার কাছে 100 নেবো না, 80। ধরো 1 কেজির বেশি হবে দেন। আর কিছু দেবো না ভাবি। টমেটো দিই
দিলে দাও,
একটা, কি করবে? এক পোয়া দিয়ে দিই।
আর বিটটা
আচ্ছা ধরো ধরো তিনটা লাও, টাকা দেওয়া লাগবে না, যাও।
কি
মরিচ দিয়ে দিই ভাবি, কাঁচা মরিচ দিয়ে দিই 10 টাকার।
না লাগবে না,
আরে ধরো তো কয়টা লে যাও, এমনি লাও, টাকা লাগবে না, যাও।
ই টাকাটা বাকি থাকলো।
সমস্যা নাই, আরে তোমার টাকা লে চিন্তা আছে ভাবি। চা খেয়ে যাওয়াটা। আচ্ছা আসিও ভাবি।
কবি কয় টাকা করে?
100 টাকা কেজি,
100 টাকা নেই, একটা কবি দাও।
1 কেজি দিয়ে দিই।
আচ্ছা দাও।
তোকে 10 টাকা কম নেবো। 1 কেজি একটু বেশি হয়েছে, 110 টাকা লাগছে, তুই 100 টাকা দে।
আচ্ছা।
আর কিছু লাগবে?
কেজি দাও তো, 25 টাকা লিও।
না কম দেওয়া যাবে না রে বাবা, জিনিসের দাম বেশি না হবে না।
লাও। আচ্ছা,
আর কিছু দেবো? মরিচ দেবো?
মরিচ কয় টাকা পোয়া?
মরিচ তো পোয়া 60 টাকা বেচছি, দে তুই 50 টাকা দিস।
আচ্ছা, এক পোয়া দাও। আর একটা পাতা কপি গালা দাও।
পাতাকপি 50 টাকা বেচছি।
আচ্ছা ধরো।
ঠিক আছে।
কি রে
তো বাজার করে বাড়ি যাচ্ছি।
বাজার করলি কি নিলি?
তো কবি
কবি কয়টা কেজি নিলি রে?
100 টাকা।
কেন 100 টাকা কেজি নিবি রে? আমি তো 5 টাকা কেজি বেচে চ দেখি বাজার, চ দেখি কার কাছে নিলি?
চলো দেখা দিচ্ছি।
কার কাছে নিয়েছি রে?
তো দোকানদারদের কাছে।
এ তুমি এটা কি ফাইজলামি শুরু করছো?
কি আছে জি?
তুমি হার কাছে 5 টাকা কেজি কিনলে আর তুমি বিক্রি করলে 100 টাকা কেজি, এটা কোনো নিয়ম হলো? সিন্ডিকেট শুরু করতে
নিয়ম মানে আমি হার ব্যবসা আমি কত বেচবো এটা তোমার কয়ে বেচবো নাকি? ফাইলাম করতে এসছো ঢে মিয়া, তুমি হার কাস্টমার ভাঙাতে এসছো।
তুমি কেজিতে কেন? তুমি কেজিতে 2 টাকা লাভ করবে, 60 টাকা বেচে দিবে।
আমি কয়টা করবো এটা হার ব্যাপার, তোমার অতই হচ্ছে, তুমি দোকান দিয়ে বেচতে পারো না।
এদিকে তুমি দাম বেশি নিয়ে সিন্ডিকেট করে ফের এদিকে ফের তুমি ফরমালিন মিশাইছো। খারাপ, আমি পুলিশের কাছে আছি, কেমন আছে?
ওই মিয়া ফরমালিন সমস্যা নেই, তুমি যে আমার ছিনা লাউগা যাও দেখা যাবে।
আচ্ছা তো ওটাই হবে স্যার। এই যে এবারটা স্যার, একতে বাজার সিন্ডিকেট করছে, আবার ফরমালিন মিশাচ্ছে স্যার,
যে দেখি কপিটা ওঠাও দেখি, একটা কপি দেখি দেখি। ও ঠিক আছে তো, রাখেন কপিটা।
না স্যার, এটা ফ্রেশ স্যার, ভালো কবি স্যার,
হয় ওটা কি? ওটা দেখি, এদিকে দেখি, বোতলটা দেখি।
এটা আমরা পানি স্যার।
এটা কি? এ বেটা এটা কি? কি এটা? হ্যাঁ, সবজির মধ্যে ফরমালিন মিলাও। হ্যাঁ ওঠো।
আবার বাজার সিন্ডিকেট করে স্যার।
হ্যাঁ
আমার কাছে স্যার এখানে 5 টাকা কেজি কিনলো, ও 2 টাকা লাভ করবে না, ও 100 টাকা কেজি বিক্রি করে স্যার, একাই পায় স্যার।
না না, এটা তো অন্যায়, এটা তো অন্যায়।
স্যার শুনেন, আমাদের বিক্রি কয়টা করি স্যার, এখানে ভাড়া দেওয়া লাগে, এখানে মার্কেটে আমাদের আবার চাঁদা দেওয়া লাগে স্যার, আমাদেরও তো চলতে হয়, আমাদেরও তো বউ বাচ্চা আছে স্যার।
স্যার আমি যখন আপনার কথা বলছি স্যার,
না, এটা তো 5 টাকা কিনে 100 টাকা বিক্রি করে, এটা তো পুরো অন্যায়।
স্যার এখন আমরা কি করবো স্যার, আমরা তো নিরুপায় স্যার, আমাদের আবার চাঁদা দেওয়া লাগে, জায়গার ভাড়া আছে।
হ্যাঁ,
এই মেয়ে দোকান যদি একলা করিস, আমি দোকান করিনি, আমি জানি না কয়টা চান্দা লাগে।
চান্দা করলো কি একদম 95 টাকা।
তুমি মিয়া কোন দোকান করো, এখানে মাল বেচে চলে যায় তো তুমি কি বুঝো ওগুলা?
কি বোঝো? চলো থানায় যাই বোঝাতে হবে।
স্যার আমাকে মাফ করে দেন স্যার।
না না না, এটা মাফ হবে না। ওঠো ওঠো ওঠো।
স্যার এটা পানি স্যার।
পানি ওইটা বেটা পানি, ব্যবসা করো। ওঠো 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 ওঠো। থানায় যাই সেন্টিমেন্টি করবো, বেটা ব্যবসা করো। চলো।
এ বাবু ভাই, আমি হাটে যাচ্ছি ভাই, তো বেটি খালি বমি করছে ভাই, টামাটল খেয়েছিল।
টামাটল কেন খিলালছে বে? টামাটল ফরমালিন দেওয়া ছিল বে।
তুই ফরমান দেখলি?
আরে ভাই ওগুলো তো আমি বাজারে বেচার লেগে করি।
বুঝলে
ওহা ছেলেটাকে ভাই স্যার আমাকে একটু ছেড়ে দেন না স্যার,
ছেলেটাকে ভাই, আমি তাহলে লে যাচ্ছি।
দেখেন দেখেন ফরমানে মিলায় কি, দেখেন আপনার ছেলেটাও এই অবস্থা।
আর ভুল হয়ে গেছে ভাই। হ্যাঁ ও তো ফরমালিন দিয়ে মাল বেচুন এলে পুলিশ ধরে ভাই, তুই একটু দয়া করে হাসপাতালে যা ভাই, ভাই খুব সমস্যা হয়ে যাবে ভাই, তুই একটু লে যা ভাই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
আচ্ছা ঠিক আছে, আমি লে আসি ভাই, লে আসি।
যাও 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 যাও।
স্যার ছেড়ে দেওয়া হবে না স্যার?
না না, ছাড়া দেওয়া যাবে না।
তুই ভাই লে যা।
আচ্ছা ঠিক আছে, আমি লে আসি।
যাও।
হ্যাঁ কি করনু রে ভাই রে।